Just like the street lights lit this town, like a fire in a blaze, gotta burn it down. Can't be.
Malda থেকে দাদা।
মালদা থেকে? বাহ বাহ, মালদা থেকে দেখো কত দূর থেকে সেই শ্রীরামপুর থেকে কিউট পাপ্পিটাকে নিয়ে যাচ্ছে। বাহ, একদম একদম একদম
এটাই আমাদের হাটের অ্যাচিভমেন্ট, সব ইউটিউবারদের। ভ্যাকসিন আমি মঙ্গলবার দিন হবে এটা, যদি মঙ্গলবারও থাকে মঙ্গলবার দিন।
মঙ্গলবার দিন হবে
ভালো হলে ভালো হলে নিশ্চয়ই আমি আরো আরো খরচা আমার নিয়ে আসবো।
অবশ্যই অবশ্যই আছে।
ছ মাস রাখুক, বাচ্চাটা কি গেট আপ হয় দেখুক, তারপরে লোক পাঠাবে।
হ্যাঁ
নাম হয়ে গেছে ঠিক করা তোজো।
আচ্ছা, তোজো, বাহ, তোজো তো একদম খুব ছটফটে একদম।
রেখেছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
তোমার চ্যানেল থেকে আসলে আমি কিছু রেগুলেশন করে দেবো।
আচ্ছা
অনেকদিন ধরে আপনাদের ইউটিউব দেখছে, ইউটিউব দেখে চয়েস হয়েছে।
শিলাখাতে দাদা এসছে, আমি খুব খুশি এই বৃষ্টির মধ্যে এত দূর থেকে আমার কাছে এসছে।
ও সকাল আর দুপুরে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এর খাওয়া হবে রাত্রিবেলা আটটা নটার সময়,
আর আমরা বাড়িতে নিয়ে যেয়ে খাওয়াবো তিন টাইম, সকালে, দুপুরে, রাত্রিরে।
তিন টাইম। হ্যাঁ, এর বাইরে কোনো খাবার নয়।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। This is Pintu, welcome to my channel and welcome to brand new blog. As always every Sunday আজও আমি চলে এসেছি শ্রীরামপুর পেট মার্কেটে। বর্তমানে যা পরিস্থিতি চারিদিকে দেখতেই পাচ্ছি, এরকম আবহাওয়া চলছে, পুরো একদম নিম্নচাপের ওয়েদার। বাড়িতে থাকলে তো ঠিক আছে, কিন্তু বাইরে বেরোনোটা একটু চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। পুরো একদম মেঘলা আকাশ, চারিদিকে এরকম বৃষ্টিপাত চলতেই রয়েছে একদম। আর শ্রীরামপুরে আজকে এই রবিবার হাট বসার দিনে চারিদিকের ওয়েদারটা জাস্ট দেখো, একদম পুরো মেঘলা আকাশ, মেঘলা ওয়েদার, এদিকে একদম গঙ্গা, একদম সেই ওয়েদার। এদিকে আবার এই এত বড় বট গাছ থেকে আবার দেখতে পাচ্ছ এখানে গাছের ডালও ভেঙে কিন্তু পড়ে গেছে। তো যাই হোক, দুর্যোগের এইরকম মুহূর্তেই কিন্তু দুর্যোগের মধ্যেই চলো ভিডিওটা করা যাক কন্টিনিউ। তো এই নিম্নচাপের এই বর্ষার আবহাওয়ায় কিন্তু আজকে দোকানপাট খুবই কম এসেছে। তো যে কটা এসছে দোকান সে কটাই তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখে নেবো আজকে শ্রীরামপুর পেট মার্কেটে কি কি ডগ পাপ্পিসের কালেকশন এসেছে বা তাদের কত কি প্রাইস রয়েছে এবং তোমাদের জন্য কিছু বাম্পার অফার দিতে পারি কি না। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আশা করছি আমার চোখে তারা তোমরা বাড়িতে বসে এই সম্পূর্ণ শ্রীরামপুর পেট মার্কেটটাকে উপভোগ করতে পারবে খুব সুন্দরভাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি শ্রীরামপুর হাটে প্রবেশ করা যাক। চলো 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 চলো। আবার ফার্স্ট চলে এসেছি জয়দার কাছে এবং জয়দার হাতে দেখতে পাচ্ছি দুটো কিউট কিন্তু Labrador retriever পাপ্পি রয়েছে। বাহ, একদম এগুলো তো একটু রিচ কালার মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, লাল রঙের বাচ্চা আছে।
বাহ, দেখে না একদম শর্ট টেল, পুরো বডি স্ট্রাকচারও দেখতে পাচ্ছ, দারুণ কিউট হেলদি পাপ্পি রয়েছে। এর মধ্যে মেল ফিমেল আছে?
হ্যাঁ, বোথ অ্যাভেলেবেল।
বোথ অ্যাভেলেবেল রয়েছে। দেখে নাও জাস্ট কোয়ালিটি সামনে থেকে, হেড সাইজ, মুখ, মাথা, কান, বোন স্ট্রাকচার দারুণ দারুণ। তো কিরকম কি দাম রেখেছো জয়দা?
ফিমেলের দাম রেখেছি এগারো হাজার, মেলের দাম রেখেছি বারো হাজার।
আচ্ছা, ফিমেল পড়বে এগারো, মেল পড়বে বারো। কোয়ালিটি তোমাদের সামনেই রয়েছে, দেখতে পাচ্ছ। যাদের যাদের পছন্দ হচ্ছে ঝটপট দেরি না করে জয়দার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও।
জয়দার কাছ থেকে এই স্যার ম্যাডাম এই দারুণ কিউট এই ল্যাব পাপ্পিটাকে নিয়ে যাচ্ছে, দেখে না কতটা ছটফটে, কতটা অ্যাক্টিভ। বাহ, আপনারা কোথা থেকে এসেছেন?
ভদ্রেশ্বর থেকে।
ভদ্রেশ্বর থেকে। আচ্ছা, কাছাকাছি থেকে। আপনাদের বাড়ি থেকে কোনো পেটস ছিল বা আছে?
আছে একটা ল্যাব আছে, একটা পিচ আছে,
আচ্ছা, ল্যাব আছে, স্পিচ আছে, তার মানে তো অভিজ্ঞতা রয়েছে খাওয়া দাওয়ার ব্যাপারে, ভ্যাকসিনেশনের ব্যাপারে।
ষোলো বছরের অভিজ্ঞতা আছে।
ষোলো বছরের অভিজ্ঞতা, বাহ, তাহলে তো কিছু বলার নেই আর। আর এমনি প্রাইস ওয়াইজ, কোয়ালিটি ওয়াইজ কিরকম লাগলো?
এগারো বলেছিল দাদা, দশে দশে রাজি হয়ে গেল।
আপনি স্যাটিসফাইড তো?
আমি খুব খুশি।
ব্যাস, আপনি খুশি হলেই ব্যাস সমস্ত কিছু খুশি। আর আপনার ওখানে তাহলে যারা কুকুর ভালোবাসে, ডগ লাভার আছে,
রাখুক, পাঁচ ছ মাস রাখুক, বাচ্চাটা কি গেট আপ হয় দেখুক, তারপরে লোক পাঠাবে।
আমরা রেখে তারপর বলছি,
হ্যাঁ
তারপর আরো জন পাঠাবো,
আমাকে এখন কাস্টমার দিতে হবে না।
আপনি আগে কোয়ালিটি বুঝে নিন, তারপরে আপনার একদম একদম ঠিক আছে, ভালোভাবে নিয়ে যান, ভালোভাবে বড় করুন।
দশ এগারো জন কেন একশো জন পাঠাবো তারপর।
আর দাদার নাম্বার তো রয়েছেই, কোনো কিছু অসুবিধা হলে একদম কন্ট্যাক্ট করতে পারবেন।
দুধ একদম খাওয়াবেন না, বাচ্চাটা কিন্তু সেরেল্যাক খাচ্ছে, সেরেল্যাকই তিন টাইম খাবে। সকাল আর দুপুরে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এর খাওয়া হবে রাত্রিবেলা আটটা নটার সময়,
আর আমরা বাড়িতে নিয়ে যেয়ে খাওয়াবো তিন টাইম, সকালে, দুপুরে, রাত্রিরে সারা লাগে।
তিন টাইম। হ্যাঁ, এর বাইরে কোনো খাবার নয়। দুটো তিনটে নর্মাল রেগুলার মেডিসিন আছে, সেটা আমি বলে দেবো হোয়াটসঅ্যাপে।
এটা ক মাস চলবে
এটা আপনারা এক মাস করবেন, করতে করতে আস্তে আস্তে অন্য খাবারে শিফট হবে। এবারে অন্য
কেন জিজ্ঞাসা করছি, আমি তো ভুলে গেছি, ছোটবেলার খাবারের কথা ভুলে গেছি।
না না, এরপরে এক মাসের মধ্যে আবার অন্য খাবারে শিফট হয়ে যাবে।
ঠিক আছে, ভালো থাকবেন, thank you. তারপরে কি আছে জয়দা?
দুটো ইন্ডিয়ান স্পিডস আছে,
ইন্ডিয়ান স্পিডস রয়েছে, বাহ। এদের বয়স মোটামুটি কত হবে?
উনচল্লিশ দিন করে বয়স আছে, মেল ফিমেল দুটোই পেয়ে যাবেন।
আচ্ছা, মেল ফিমেল দুটোই হয়ে যাবে।
দাম রেখেছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার, মেল ফিমেল যায়নি।
হ্যাঁ,
দেখে নাও, ইন্ডিয়ান স্পিডস রয়েছে, টেল এবং লোমের কোট দেখতে পাচ্ছ, সমস্ত কিছু কোয়ালিটি তোমাদের সামনে। সাড়ে পাঁচ করে রয়েছে প্রাইস। যাদের যাদের পছন্দ হচ্ছে ঝটপট জয়দার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। জয়দার কাছ থেকে এই ভাইরা দারুণ এই কিউট জার্মান স্পিডস পাপ্পিটাকে নিয়ে যাচ্ছে, দেখে নাও। বাহ, তোমরা কোথা থেকে এসেছো?
মালদা থেকে দাদা।
মালদা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ, মালদা থেকে দেখো কত দূর থেকে সেই শ্রীরামপুর থেকে কিউট পাপ্পিটাকে নিয়ে যাচ্ছে, বাহ।
এটাই আমাদের হাটের অ্যাচিভমেন্ট, সঙ্গে সব ইউটিউবারদেরও।
একদম একদম একদম, মালদা থেকে যে ইউটিউব থেকে ভিডিও দেখে তোমরা শ্রীরামপুর থেকে এসছো, অবশ্যই এটা অনেক বড় পাওনা। তো তোমরা বেরিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলে কখন?
আমার কালকে রাত্রি সাড়ে নটার দিকে।
কাল রাত সাড়ে নটায় বেরিয়ে আজ সকালবেলা শ্রীরামপুর হাটে এসে বাচ্চা নিয়ে যাচ্ছ, বাহ। তা তোমরা হ্যাপি তো এমনি প্রাইস ওয়াইজ, কোয়ালিটি ওয়াইজ?
একদম হ্যাপি, একদম হ্যাপি, একদম।
আচ্ছা, আর তোমার বাড়িতে আগে কোনো পাপ্পি ছিল?
না, এটা ফার্স্ট টাইম।
First time. তাহলে সমস্ত কিছু জেনে নিও, নাম্বার তো অবশ্যই থাকবে, অবশ্যই দাদা গাইড করে দেবে।
একদম।
বাহ, আর কোনো নাম ঠিক করলে নাকি?
নাম হয়ে গেছে ঠিক করা, তোজো।
আচ্ছা, তোজো, বাহ, তোজো তো একদম খুব ছটফটে একদম, বাহ, একদম ফুল অ্যাক্টিভ পাপ্পি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম অ্যাক্টিভ আছে, ফুল অ্যাক্টিভ আছে।
ঠিক আছে, ভালোভাবে নিয়ে যাও তোজোকে শ্রীরামপুর থেকে ডাইরেক্ট মালদা, ভালোভাবে বড় করো।
ওকে।
Okay, thank you. তারপরে দেখে নাও জয়দার হাতে একটা সুন্দর কালচার পাম্প পাপ্পিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাহ, এটা মেল আছে না ফিমেল?
এটা মেল পাপি আছে, পঞ্চান্ন দিন বয়স আছে।
আচ্ছা, এর বয়স পঞ্চান্ন দিন বয়স। এর মধ্যে ফার্স্ট ভ্যাকসিন হয়ে গেছে তো?
না, ফার্স্ট ভ্যাকসিন আমি মঙ্গলবার দিন হবে এটা, যদি মঙ্গলবারও থাকে মঙ্গলবার দিন।
মঙ্গলবার দিন হবে। বাহ, দেখে নাও জাস্ট কোয়ালিটি দেখতেই পাচ্ছ, হেড সাইজ, মুখ, মাথা, খাড়া খাড়া কান, বোন স্ট্রাকচার এবং লোমের কোট দেখে নাও জাস্ট, টেল এবং লোমের কোট, বাহ দারুণ। তো কিরকম প্রাইস রেখেছো?
প্রাইস এটা ন হাজার টাকা দাম রাখা আছে।
ন হাজার টাকা মাত্র দাম রয়েছে। আর যারা কালচার পাম্প নিতে চাও, কালচার পাম্পের জন্য কমেন্ট করেছিল, দেখে নাও, কোয়ালিটি পছন্দ হলে ঝটপট জয়দার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও।
জয়দার কাছ থেকে এই ভাইও দারুণ এই কিউট ল্যাব্রাডর পাপ্পিটা নিয়ে যাচ্ছে, দেখে নাও। বাহ, आप कहाँ से आए हैं? নৈহাটি से। বাহ, নৈহাটি থেকে এসে দারুণ কিউট ল্যাব্রাডর পাপ্পিটা নিয়ে যাচ্ছে, দেখে নাও, দারুণ কিউট। तो आपके घर में पहले कोई पप्पी वगैरह था? अच्छा है अभी भी। कौन सा ब्रीड है? रॉट व्हीलर है। वाह, तब तो उसका मतलब एक्सपीरियंस है थोड़ा बहुत। अच्छा, और price wise quality wise satisfied है आप? अच्छा, तो आपका जो अभी दोस्त वगैरह है तो उनको भी बताइएगा जो डॉग लवर है श्रीरामपुर में आने के लिए। ओके,
ওনারা একজনের রেকমেন্ড নিয়ে এসছে, হ্যাঁ ওনারা আমার থেকে নিয়েছিল, আবার আমার কাছে পাঠিয়েছে।
अच्छा, रिकमेंड नहीं है इससे। अच्छा अच्छा, ठीक है, अच्छे से रखना, अच्छे से बड़ा कीजिएगा। ठीक है, thank you.
Joy Pal, contact number nine two three one nine seven one two zero one. Sunday ছাড়া অন্যান্য দিন আমার দোকানে ভিজিট করতে পারেন। দোকানের address Baranagar, Pet Lovers World.
Next এবার চলে এসেছি বাবাইদার কাছে, এবং বাবাইদার কাছে দেখে নাও একটা সুন্দর কিন্তু কোয়ালিটির পাক পাপ্পি রয়েছে। বাবাইদা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে,
ফিমেল বাচ্চা রয়েছে। এর বয়স কদিন হবে?
এর বয়স পঁয়তাল্লিশ দিন বয়স।
পঁয়তাল্লিশ দিন বয়স। দেখে নাও জাস্ট কোয়ালিটি, হেড সাইজ, মুখ, মাথার শেপ, মাথায় রিঙ্কেল কেমন পড়েছে, full active puppy, bone structure দেখে নাও, বাহ দারুণ। তো কেমন দাম রেখেছো বাবাইদা?
দাম রেখেছি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মাত্র। বাহ, দেখে নাও। তো যারা যারা পাক পাপ্পির জন্য কমেন্ট করেছিলে দেখে নাও, কোয়ালিটি পছন্দ হলে ঝটপট বাবাইদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। মাত্র বারো হাজারে তোমরা পেয়ে যাচ্ছ ফুল অ্যাক্টিভ এই পাক। দেখে নাও কোয়ালিটি। বাবাইদার কাছ থেকে এই ভাইরা সুন্দর এই রটওয়াইলার পাপ্পিটাকে নিয়ে যাচ্ছে, দেখে নাও। বাহ, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হচ্ছে শিয়াখালা মোটা।
শিয়াখালা। বাহ, অনেক দূর থেকে এসে কিন্তু দেখে নাও, পুরো একদম শ্রীরামপুর হাট থেকে সুন্দর পাপ্পিটা নিয়ে যাচ্ছে। তো আপনাদের কি মানে এই রটওয়াইলার কুকুরই পছন্দ ছিল?
হ্যাঁ, এটা দেখলাম কোনটা পছন্দ, ওই জন্য এটা।
আচ্ছা, এটা পছন্দ হয়ে গেছে, ওই জন্য নিয়ে চলে যাচ্ছেন। বাহ, আপনার বাড়িতে আপনাদের বাড়িতে আগে কোনো কুকুর ছিল?
না না না, এই প্রথম।
এটাই প্রথমবার। তাহলে দাদার থেকে সমস্ত কিছু জেনে নেবেন, কিভাবে খাওয়া দাওয়ার ব্যাপারে, ভ্যাকসিনের ব্যাপারে, ঠিক আছে, সমস্ত কিছু।
শিলাখাতে দাদা এসছে, আমি খুব খুশি এই বৃষ্টির মধ্যে এত দূর থেকে আমার কাছে এসছে বাবাই কাছে, যাতে আমি আরও কাস্টমারকে বলি যে সে দাদা বলুক যে শিয়াখালা যে বাবা এখানে আমার কাছে আসুক, যাতে আমি সবাইকে
অবশ্যই
নিশ্চয়ই ভালো হলে ভালো হলে নিশ্চয়ই আমি আরো আরো কাস্টমার নিয়ে আসবো।
দিতে পারি।
অবশ্যই অবশ্যই। আরও যারা কুকুর ভালোবাসে তাদেরকেও বলবেন এখানে আসার জন্য। ঠিক আছে, ভালোভাবে নিয়ে যান, ভালোভাবে বড় করুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে, ধন্যবাদ। এবার বাবাইদার হাতে দেখে নাও দুটো তোমাদেরকে Labrador retriever পাপ্পিও দেখিয়ে দিচ্ছি, ফুল একদম ব্ল্যাক কালারের মধ্যে। এদের মধ্যে কি মেল ফিমেল আছে নাকি?
না, এর মধ্যে দুটোই ফিমেল আছে।
দুটোই ফিমেল রয়েছে। এদের বয়স এখন মোটামুটি কত হবে বাবাইদা?
বয়স পঞ্চাশ দিনের মতো, পঞ্চাশ থেকে বাহান্ন দিন বয়স হবে।
আচ্ছা, দেখে নাও কোয়ালিটি দেখতেই পাচ্ছ, মুখ, মাথা, কান, bone structure, tail, full body structure পুরো একদম এ টু জেড ব্ল্যাক রয়েছে। তো কি দাম রেখেছো?
দাম রেখেছি মাত্র দশ হাজার টাকা। তোমার চ্যানেল থেকে আসলে আমি কিছু রেগুলেশন করে দেবো।
আচ্ছা, মাত্র দশ হাজার দাম রয়েছে, কনফার্ম করলে কম বেশি হয়ে যাবে। দেখে নাও কোয়ালিটি, যাদের যাদের পছন্দ হচ্ছে ঝটপট বুকিং করে নাও।
নেক্সট আবার দেখে নাও বাবাইদার কাছে দুটো রটওয়েলার পাপ্পিও দেখিয়ে দিচ্ছি। তো বাবাইদের মধ্যে মেল ফিমেল আছে নাকি?
না, এর মধ্যে দুটোই ফিমেল আছে।
দুটোই ফিমেল আছে। এর বয়স কত এদের এখন?
বয়স আছে বাহান্ন দিন বয়স আছে।
আচ্ছা দেখে নাও জাস্ট কোয়ালিটি, হেড সাইজ, মুখ, মাথা, পুরো bone structure, black and tan colour রয়েছে পুরো একদম। বাহ, তো কিরম কি দাম রেখেছো?
দাম রেখেছি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মাত্র। দেখে নাও মাত্র বারো হাজার রয়েছে প্রাইস। যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে রটওয়েলার, ঝটপট বাবাইদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। দেখে নাও কোয়ালিটি। বাবাইদার কাছ থেকেই ম্যাডাম সুন্দর এই রটওয়েলার পাপ্পিটা নিয়ে যাচ্ছে, দেখে নাও। বাহ, আপনারা কোথা থেকে এসেছেন? শ্রীরামপুর। আচ্ছা, শ্রীরামপুরেই বাড়ি। বাহ, আপনার কি এই রটওয়েলারই পছন্দ ছিল নাকি? আচ্ছা বাহ। আচ্ছা, কোনো নাম ঠিক করেছো তুমি?
ছেলের ছেলের পছন্দ, ছেলের বায়না, ছেলের ইচ্ছা, অনেক দিন ধরে আপনাদের ইউটিউব দেখছে, ইউটিউব দেখে চয়েস হয়েছে,
আচ্ছা, বাড়ি গিয়ে ঠিক করবে। আচ্ছা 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 বাহ, তাহলে তো ওরই ইচ্ছাতেই সব, ও ওরই ভালো লাগলে হবে।
ওর ইচ্ছাতেই সব।
তাহলে এমনি price wise quality wise satisfied আপনি? ঠিক আছে, তাহলে আর আগে কোনো বাড়িতে কুকুর ছিল? আচ্ছা, তাহলে সমস্ত কিছু দাদার থেকে জেনে নেবেন, গাইড করে নেবেন যে কিভাবে কি খাওয়া দাওয়াবেন বা ভ্যাকসিনের ব্যাপারে। ঠিক আছে, ভালোভাবে নিয়ে যাও নতুন বন্ধুকে, ভালোভাবে বড় করো নতুন ভাইকে। চলো, thank you. ছোট মেয়ে ওটা, আচ্ছা মেয়ে রয়েছে ওটা, ঠিক আছে।
আমার নাম্বার হচ্ছে eight nine one zero eight three five zero five three. আমার দোকানের নাম ডগ ফেন্স, আমার নাম বাবাই।
তো আজকের মতো তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আজকে শ্রীরামপুর পেট মার্কেটে এই বর্ষার দিনে যা যা ডগ পাপ্পিসের কালেকশন ছিল সমস্ত কিছুই তোমাদেরকে দেখালাম। তো যাদের যেই সেলারের কাছ থেকে যেই পাপ্পিটা পছন্দ হবে তারা কিন্তু সেই সেলারকেই ডাইরেক্ট কল করে বুকিং করে নিতে পারো। এবং এই শ্রীরামপুর পেট মার্কেটের যে লোকেশনটা আছে, লোকেশনটা হচ্ছে তোমরা যদি হাওড়ার সাইড থেকে আসো মেন লাইনে যে কোনো ট্রেন ধরে, অথবা যদি এদিকে ব্যান্ডেল, বর্ধমান, তারকেশ্বর, আরামবাগ, কাটোয়া এই সমস্ত সাইড দিয়ে আসো, তো হাওড়াগামী মেন লাইনে যে কোনো ট্রেন ধরে শ্রীরামপুর নামক স্টেশনে নামতে হবে। সেখান থেকে পায়ে হাঁটা পথে আট থেকে দশ মিনিট লাগবে। অথবা যদি টোটো করে তোমরা আসো, টোটো ভাড়া নেবে হচ্ছে মাত্র দশ টাকা। এবং যদি তোমরা আমার পাশে গঙ্গা দেখতে পাচ্ছ, মা গঙ্গা, তার অপোজিটটাই হচ্ছে কিন্তু একদম শিয়ালদা লাইন। তো সেই শিয়ালদা লাইন থেকে ডাইরেক্ট ব্যারাকপুর এসে ব্যারাকপুর ফেরিঘাট থেকে জাস্ট লঞ্চ ফেরি শ্রীরামপুর ফেরিঘাটে আসবে। তো এই শ্রীরামপুর ফেরিঘাটের একদম পাশেই হচ্ছে শ্রীরামপুর পেট মার্কেটটা। এবং সব থেকে বেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে শ্রীরামপুর কোর্ট, আলাদা করে আর কোথাও যাওয়ার দরকারই নেই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাও ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো, এবং শেয়ার করতে ভুলো না। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টাটা আছে সেটাও ঢং করে বাজিয়ে অল করে দিও, যাতে ইন ফিউচার যখন আমি এরকম কোনো ভিডিওস আপলোড করবো যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো দেখো সেরকমই সুন্দর কোনো একটা ভিডিওতে সুন্দর সুন্দর পাপ্পিদের নিয়ে ওই বেস্ট বেস্ট অফার খুবই তাড়াতাড়ি। টিল then সুস্থ থাকো, ভালো থাকো, tata, bye bye, love you all.